কোনো রাগ বা ক্ষোভ কাজ করছে, আমরা সমঝোতার মাধ্যমে যদি সবাই চলতে পারি তাহলে আমরা আরো অনেক ভালো থাকতে পারবো।
চলচ্চিত্রে যেমন আলো, তেমনি ব্যক্তিগত জীবনে নানা চড়াই উতরাই পেরিয়ে এসেছেন অপু বিশ্বাস ও শবনম বুবলী। এই দুই তারকার মধ্যে সবসময় বিরোধের খবর শোনা গেছে। সোশ্যাল মিডিয়ায় একে অপরকে ঘিরে কটাক্ষ কিংবা পাল্টা মন্তব্য ছিল বহুবারের ঘটনা। তবে এবার এক চমকপ্রদ পরিবর্তন দেখা গেল।
সত্যি কথা বলতে গেলে ওভারঅল মিলেই এই দুঃখ কষ্টগুলো খুব দ্রুতই আমাদের ঘুচে যাবে, সেটা সময়ের অপেক্ষা মাত্র।
সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, আমি এখন আর কোনো রেষারেষিতে নেই। আমি বুবলীকে আমার ছোট বোনের মতোই দেখি। সিঙ্গেল মাদার হওয়ার কষ্ট আমি বুঝি।
বেলা শেষে আমাদের ব্যক্তি একটি জীবন আছে, তো আপনারা যে ধরনের কমেন্টস করেন, তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি আপনাদের কাছেরও কেউ মানুষ হতে পারতাম।
তিনি আরও বলেন, যে মেয়ে একা সন্তান বড় করছে সে অনেক শক্তিশালী। আমাদের অভিজ্ঞতা এক, আমরা মা, সেটাই সবচেয়ে বড় পরিচয়। তিনি হেসে বলেন, শেষ পর্যন্ত আমরা দুজনেই একজন পুরুষের জীবন থেকে চলে গেছি, কিন্তু একজন সন্তানের জীবন থেকে কখনোই নয়। এই জায়গা থেকেই আমাদের মধ্যে বোঝাপড়া শুরু হওয়া উচিত। এখন আমি চাই আমরা দুইজন একে অপরকে সম্মান করি এবং ভালো উদাহরণ তৈরি করি আমাদের সন্তানদের জন্য।